প্রায় সতেরো ঘন্টা পর নিয়ন্ত্রণে এসেছে চট্টগ্রাম ইপিজেডের দুটি কারখানার আগুন। এখনও নির্বাপনে অপেক্ষা। ভয়াবহ আগুনে ধসে পড়েছে ভবনের একাংশ। রাতভর ফায়ার সার্ভিসের পঁচিশটি ইউনিট ও তিন বাহিনীর সহযোগিতায় চলছে আগুন নিয়ন্ত্রণের কাজ। ভোর নাগাদ দাহ পদার্থ জ্বলতে জ্বলতে অনেকটাই কমে আসে আগুনের তীব্রতা। তবে এখনও কোনো কারণ জানা যায়নি। তবে কারণ জানা না গেলেও ফায়ার সার্ভিসের পরবর্তী যে পদক্ষেপ, সেটি তারা একটি তদন্ত কমিটি গঠন করেছে এবং বেপজা কর্তৃপক্ষ থেকেও কিন্তু একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দুটি তদন্ত কমিটিতে কিন্তু পাঁচজন সদস্য রয়েছেন এবং তারা ঠিক কী কারণে, কেন, কোন গাফিলতির কারণে এই আগুনটি ধরেছে সেই বিষয়গুলো তারা খতিয়ে দেখবেন এবং একটি সাত দিন এবং অপরটি পনেরো কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দেওয়া হবে। তখন আসলে বোঝা যাবে যে ঠিক কী কারণে এই ভবনটিতে আগুন লাগানো হয়েছে। সৌরভ হালদার, kona vocal সংবাদ।